SIR কাগজ এসেছে বলে খুব কান্দা কাটা করছিল, দিয়ে আমরা সবাই মিলে বুঝালাম, তাও এই তো শুনছি হিয়ারিং করতে এসেছে, দিয়ে তো শুনছি গলায় দড়ি দিয়েছে। আর শুধু
সৌদিতে কর্মরত অবস্থায় SIR আতঙ্কে আ*ত্ম*ঘাতী মুর্শিদাবাদ জেলার কান্দির যুবক। SIR নোটিশ ঘিরে আতঙ্কের অভিযোগ, শোকের ছায়া কান্দির হিজলে। মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত হিজল নতুনপাড়া এলাকায় এক পরিযায়ী যুবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের নাম ইব্রাহিম শেখ। পরিবার সূত্রে দাবি, সাম্প্রতিক SIR হিয়ারিং নোটিশ ঘিরে মানসিক আতঙ্ক থেকেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, ইব্রাহিম শেখ কর্মসূত্রে সৌদি আরবে থাকাকালীন তার নাম মঙ্গলবার SIR হিয়ারিং এর নোটিশ আসে। বাবার নাম সংক্রান্ত ভোটার তালিকার একটি অসামঞ্জস্যতার কারণে তাকে শুনানিতে হাজির হতে বলা হয়েছিল। বিদেশে থাকার কারণে ইব্রাহিম নিজে উপস্থিত হতে না পারায় তার স্ত্রী রেক্সোনা বিবি প্রয়োজনীয় নথিপত্র নিয়ে কান্দির ব্লকের SIR হিয়ারিং ক্যাম্পে হাজির হন। হিয়ারিং ক্যাম্পের লাইনে দাঁড়িয়ে থাকার সময়ই ফোন মারফত সৌদি আরব থেকে ইব্রাহিমের মৃত্যুর খবর আসে। সেই খবর শোনার পর ভেঙে পড়েন রেক্সোনা বিবি ও তার পরিবারের সদস্যরা। পরিবারের দাবি, নোটিশ আসার পর থেকেই ইব্রাহিম গভীর দুশ্চিন্তায় ভুগছিলেন। বিদেশে থেকে বিষয়টি সামলাতে না পারার মানসিক চাপই এই মৃত্যুর কারণ বলেই তাদের অভিযোগ। ঘটনার পর এলাকায় শোকের আবহ নেমে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে মৃতদেহ দ্রুত দেশে ফিরিয়ে এনে পরিবারের হাতে তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় বিধায়ক ও প্রশাসনিক আধিকারিকরাও পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এই ঘটনার পর SIR নোটিশ সংক্রান্ত প্রক্রিয়া ও তার প্রভাব নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, Chetana news.
ঘটনাটা পরশুদিন ফোন করেছিল, SIR কাগজ এসেছে বলে খুব কান্দা কাটা করছিল, দিয়ে আমরা সবাই মিলে বুঝালাম, তাও এই তো শুনছি হিয়ারিং করতে এসেছে, দিয়ে তো শুনছি গলায় দড়ি দিয়েছে। আর শুধু বলছে আমার কি হবে আর আমার ছেলের কি হবে, আমি আর বাড়ি পাবো না, আমাকে তাড়িয়ে দেবে। সৌদিতে গেছিলো, মাজরায় কাজ করতো, দিয়ে তো এখানে এসে শুনছি আমাকে ফোন করে বলছে যে গলায় দড়ি দিয়েছে ওই চিন্তাতে, তাই বলছে। তা কত বুঝালছে, তাই SIR এর কাগজ এসছে, তাহলে আমাকে থুবে না, নিয়ে ফাইল যাবে, তাহলে আমার ছেলে দেখো থুবে না, কি হবে আমাদের, তাই বলে। তা বুঝাইলে মেলা, তা হয়তো বুঝেনি, তাইলে কি করব? আমার দুটো ছেলে আছে, ছেলে দুটোর কি হবে আর আমার কি হবে?
নামে কি ভুল ছিল বলুন তো, যে নোটিশ যেটা গেছিল
নামের ভুল কিছুই ছিল না। আমার শ্বশুরের যত ডকুমেন্টস আছে, আমার শ্বশুরের ডকুমেন্টস আছে শেখ রশিদ, আর আমাদের ওর ডকুমেন্টস আছে রশিদ শেখ। এই কারণে বলছে তাহলে আমার বাপের সাথে আমার কিছু মেলে না, তাহলে আমাকে থুবে না। তা আমি বলছি, তোমার ভয় কিসের? দু হাজার দুইয়ে তোমার বাপের রশিদ শেখ আছে, দু হাজার পঁচিশে তোমার বাপের রশিদ শেখ আছে, তাও অসুবিধা যদি হয় তো আমি তো এবিডিবি করে নিয়ে এসেছি, কোনো অসুবিধা হবে না, তা শুদ্ধ বললে। তাও মানে বোঝে না, চালিয়ে একই কথা, কি হবেন, আমাকে বাড়ি পাবো না, আমাকে বাড়ি যেতে পাবো না, আমার ছেলের কি হবে আমার কি হবে বলে সে শুধু একই কথা, সবাই বুঝাচ্ছে তাই, তাও বুঝে না।
মানে কি কিভাবে মৃত্যুটা হয়েছে শুনলেন?
মৃত্যুটা শুনছি যে বলছে গলায় দড়ি দিয়ে মারা গেছে, তাই বলছে। কালকে সুতো দিন ফোন লাগাইছি, সবাই যে যেখানে আছে সবাই ফোন লাগাচ্ছে, এ নেট বন্ধ।
ঘটনাটা কখন ঘটেছে জানেন?
কখন ঘটেছে সেটা সঠিক বলতে পারছি না। আমি ওদের কাছে যখন সকাল ছটা তখন থেকে ফোন লাগাতে লেগেছি। এবার সুতো সুতো রাত সুতো দিনই ফোন লাগাচ্ছি, দিয়ে ওই একটা পর্যন্ত নেট খোলা ছিল, তারপর থেকে এবার নেট বন্ধ। এবার নেট বন্ধ বলে সব লোকাল নাম্বার দিয়েছে, লোকাল নাম্বারে সবাই ফোন করছে সৌদি থেকে, তা কারোর ফোনই তুলে না, কারোর ফোনই তুলে না, লোকাল ফোনও।
আপনার স্বামীর নাম কি?
ইব্রাহিম শেখ।
আপনার কি হিয়ারিং এর ডেট ছিল না স্বামীর জন্য এসেছে?
না, শুধু আমার স্বামীরই হেয়ারিংয়ের ডেট ছিল বলে আমি জমা দিতে এসেছি।
দিয়ে এসে কি শুনলেন?
দিয়ে এসে তো বসছিলাম, দেবে হয়তো ফোনে বলছে একদিন তোমার স্বামী না গলায় দড়ি দিয়েছে, তুমি তাড়াতাড়ি এসো বাড়ি।
নির্বাচন কমিশন বিগত দিনে যখন নাম তুলেছে, তারা কোথাও কোথাও আউটসোর্সিং করিয়ে ভোটার লিস্ট টাইপ করিয়েছে। এইসব ছোটোখাটো টাইপ মিস্টেকের জন্যে লজিক্যাল ডিসপিউটকে সামনে রেখে আজকে এই যে হিয়ারিংয়ের নোটিশ, সেই আতঙ্কে ইব্রাহিম শেখ আত্মহত্যা করলো। কি মর্মান্তিক ব্যাপার বলুন তো। আমি ছুটতে ছুটতে শুনে, আমি ছিলাম ওইদিকে, ছুটতে ছুটতে এখানে এলাম। এই আমার বোন রেকসোনা বিবি, তার দশ বছরের একটি বাচ্চা, সাড়ে ছ বছরের বাচ্চা, একমাত্র উপার্জনকারী ব্যক্তি পরিবারের। এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ কি হলো? এর দায় কে নেবে? বিজেপি পার্টিকে দায় নিতে হবে, নির্বাচন কমিশনকে দায় নিতে হবে। আজকেই আমাদের যারা মারা গেছে এসআইআরে, তারা দিল্লি যাচ্ছে। এই এসআইআর আতঙ্কে যারা মারা গেছে তাদের পরিবারের লোক দিল্লি যাচ্ছে।
এরা একটা ঘটনা আছে।
আবার ফের তা করতেই আজ একটি ঘটনা।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।